আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই দুই হাজার পঁচিশ নিয়ে কথা বলেন এবং দুই হাজার পঁচিশের নুলাস্তা দিয়ে ভিসা হবে কিনা। প্রথমত আসি হচ্ছে ভাই দুই হাজার পঁচিশ কিন্তু টোটালি অন্যরকম ভাবে করছে, জাস্ট মানে নতুন যে প্রজ্ঞাপন অনুযায়ী কিন্তু চব্বিশ তেইশের যে নিয়ম ওগুলোর মধ্যে নাই। তো পঁচিশে তারা চাচ্ছে যারা মানে ক্লিক করতে পারবে, যাদের নুলাস্তা উঠবে অরিজিনালি তারাই যেন আসে। তো এর জন্য কিন্তু তারা কিছু নিয়ম করছে, সেই নিয়মটা কিন্তু যারা প্রি ফাইলিং এক থেকে তিরিশে করতে পারছেন তারাই কিন্তু আপনি ক্লিক করতে পারবেন ফেব্রুয়ারিতে পাঁচ সাত বারো। এখন এটা সিজনাল, নন সিজনাল এবং ডোমেস্টিকের জন্য, এবং তার মধ্যে হচ্ছে থার্টি পার্সেন্ট যেটা রাখছে সেটা হচ্ছে আপনার জুলাইয়ের এক থেকে একত্রিশ তারিখের মধ্যে আবেদন মানে প্রি ফাইলিং করতে হবে, ফাইল জমা দিতে হবে, অক্টোবরে আপনারা ক্লিক করতে পারবেন এক তারিখে। এখন বলতেছেন যে ভাই আমরা কি মানে ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পাবো কিনা। ফেব্রুয়ারি কিন্তু ভাই এখনো দুই মাস আছে, তো দুই মাসের মধ্যে ইনশাল্লাহ দেখবেন যে আপনার নতুন অ্যাপয়েন্টমেন্টের তারা স্লট দিবে। আর বিশেষ করে চা ক্লিক হইল, click day থেকে আপনার অ্যাটলিস্ট এক থেকে তিন মাস লাগে, মানে যত তাড়াতাড়ি আপনার নুলাস্তা উঠুক। তো এই সময়ের মধ্যে ধরেন যে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, আচ্ছা আপনার নুলাস্তা উঠার ধরেন যে এপ্রিল অথবা মেতে শুরু হবে, মানে পুরা দমে ওঠা শুরু হবে। তো এটা কিন্তু ছয় মাস। তো তাদের প্ল্যান হচ্ছে অক্টোবরে যেই পাসপোর্ট ফেরত দেওয়া, তারা তো চিন্তা ভাবনা করছিল ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করা, তো এটা হয়তো বা জানুয়ারি পর্যন্ত তারা হয়তো কন্টিনিউ করবে। পাসপোর্ট ফেরত দেওয়া শেষ হলে তারা নতুন কার্যক্রম শুরু করবে, নতুন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, নতুন ভিসা দেওয়া, সেই কার্যক্রমগুলো কিন্তু তারা শুরু করবে। অনেকের পাসপোর্ট ফেরত দিছে, নুলাস্তা রেখে দিছে, তাদেরও ভেরিফিকেশন চল করে যদি মনে হয় যে না নুলাস্তা ঠিক আছে, মালিকের সাথে কমিউনিকেশন সবকিছু ওকে আছে, তাদেরকেও ডাকবে আপনার ভিসা দেওয়ার জন্য। সো আপনারা পঁচিশে যারা আবেদন করবেন সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা আমি বলবো বেশি। আরেকটা ব্যাপার হচ্ছে এইবার কিন্তু আপনি আবেদনের মানে যে ফাইল এটা কিন্তু কম জমা হয়েছে, তার মানে এই না কম জমা হয়েছে মানে ওভারঅল, কিন্তু আমাদের বাংলাদেশিদের কিন্তু ভাই অনেক পরিমাণই জমা হয়েছে। বাংলাদেশিরা অনেকেই আবেদন করছে, মানে ফাইল জমা রাখছে। এখন যদি আপনার এমন হয় যে আপনি যার মাধ্যমে জমা করছেন সে দেখা গেল যে একটা ছোট মানে যেটা হচ্ছে তার রিকোয়ারমেন্ট ফুলফিল হচ্ছে না, তো এইরকম যদি মানুষ হয় বা মানে অনেস্ট না হয়, সেই ক্ষেত্রে যদি নুলাস্তা মানে উঠলো না, আপনাকে দেখা গেল যে একটা মানে একটা নুলাস্তা হুবহু বানায় আপনার কাছে পাঠাই দিল, তো সেই ক্ষেত্রে আপনি যখন এম্বাসিতে দাঁড়াবেন সেই ক্ষেত্রে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা বলবো জিরো পার্সেন্ট।
আর যদি সবকিছু ওকে থাকে, আপনার নুলাস্তা সব মানে যদি অরিজিনাল হয় এবং আপনার যে মালিক আনবে তার কিন্তু আনার জন্য একটা রিকোয়ারমেন্ট লাগে যে আপনাকে যে ইটালিতে আনবে তার জন্য যে আপনাকে বেতন বা সব খরচ সে বিয়ার করতে পারবে কিনা, এগুলা যদি ওকে হয়, বিশেষ করে এম্বাসি কি দেখে, এই জিনিসগুলা দেখে যে আপনি যে ইটালিতে আসবেন, ইটালিতে আসার জন্য আপনার যে আনবে আপনি আসে এসে কাজ করতে পারবেন কিনা, আপনাকে বেতন দিতে পারবে কিনা এবং যে আনবে তার কোম্পানির অবস্থা কি। একটা সময় দেখা গেছিল যে এত কিছু ভেরিফাই হয় নাই, কারণ মানুষ এতটা দুই নাম্বারই করতো না। তখন দেখা গেছে যে আপনার অ্যাপ্লাই করছেন, তারা ধরেই নিত যে নুলাস্তা উঠছে মানে এটা অরিজিনাল নুলাস্তা, ভিসা হয়ে যেত। কিন্তু লাস্ট বাইশ তেইশ চব্বিশে যেই পরিমাণ দুই মানে দুই নাম্বারই হয়েছে, বিশেষ করে নোটিশগুলো কান্ট্রি কিন্তু স্পেসিফিক করে দেয়। যেমন বিশেষ করে হচ্ছে বাংলাদেশ কথা বলে দেয়, অনেক জায়গায় বলা আছে, শ্রীলঙ্কা, পাকিস্তান, আরো কয়েকটা দেশ এদেরকে স্পেসিফিক ভাবে মেনশনই করে দিচ্ছে যে এই এই দেশগুলোর ক্ষেত্রে এইরকম। তো আলটিমেটলি দেখা যাবে যে পঁচিশেও যখন নুলাস্তা উঠবে তারা কিন্তু ভালোভাবেই যাচাই বাছাইটা করবে। ভিএফএস গ্লোবালে আপনি জমা যখন দিবেন, এম্বাসি কিন্তু এরা চেক করবে। তো চেক করার ক্ষেত্রে দেখা যায় তারা সেন্ট্রালি যদি মানে <clears throat> যে নুলাস্তাটা এটা কোন শহর থেকে উঠছে, মানে সেই শহরের সাথে তারা একটা কমিউনিকেশন করার চেষ্টা করে, তারাও একটা ফিডব্যাক নেয়। যদি ফিডব্যাক ওকে থাকে তাহলে কিন্তু আপনার ভিসা পেতে কোনো সমস্যা না, তখন দেখা যায় হয়তো একটু সময় বেশি লাগতে পারে। তো আমি বলবো যা পঁচিশে আপনারা যারা নুলাস্তা পাবেন ইনশাল্লাহ আবেদনও করতে পারবেন ভিসার জন্য, এবং সবকিছু ঠিক থাকলে ভিসাও পাবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।